কত কিছু পড় রে বন্ধু কোরআন পড়ো না, মইরা গেলে জান্নাত পাইবা এত সোজা না, মইরা গেলে জান্নাত পাইবা এত সোজা না। আরেকজন একশো টাকা বলেন।
হায়দার আলী সাহেব, এখানে আমাদের এই গ্রামে প্রায় পাঁচখানা আট থেকে নয়খানা ভাটা চলছে বর্তমানে।
এটা হলো মাস্টার।
মাশাআল্লাহ।
এই যে আপনার রুম দেখছেন, এই বছরে ছ মাসের মধ্যে কমপ্লিট হলো
হ্যাঁ হ্যাঁ,
কমপ্লিট।
পাঁচখানা রুম।
সুবহানাল্লাহ।
এক এই একটা রুম আপনার সামনে প্রায় আট লক্ষ বাইরে দিয়েছে হাজি মহসিন আলী মারহুম।
হাজি মহসিন আলী ছেলে কত ছেলেরা দিয়েছে?
না, ছেলেরা
কতটি?
আর আর একটা
মারহুম মহসিন আলী,
ও মারহুম মহসিন আলী, হ্যাঁ মারা গিয়েছেন, তার ছেলেরা দিয়েছেন।
তার পাশে ওনার চাচাতো ভাতিজা হাজি ইয়াসিন আলীর ছেলেরা একটা রুম দিয়েছে।
হ্যাঁ, হাজির ইয়াসির আলীর ছেলে।
হ্যাঁ, ওনাকে দোয়া করেন আপনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কতটি ইট দিয়েছে গো? মানে এই বিল্ডিংটা নাকি?
না, একটা একটা করে রুম দিয়েছে,
হ্যাঁ, একটা করে রুমের যে ইট লাগে তারা দিয়েছেন। আর এটা বলেন,
এটা হচ্ছে হাজি মহসেন মাস্টারের ছেলে, হ্যাঁ, ই আইনুল হাসান সাহেব, পঞ্চাশ হাজার টাকা, খাটাওয়ালা।
হাজি নুর ইসলাম, আইনুল হাসান সাহেব, ইনিও ভাটাওয়ালা নাকি?
জি হ্যাঁ, জি হ্যাঁ,
ভাটাওয়ালা, সুবহানাল্লাহ।
আবদার করেন।
হ্যাঁ,
উনি একটা রুম দিয়েছে আট লক্ষ বাই, একটা রুম পুরো আট লক্ষ।
জি হ্যাঁ, পুরো দিয়েছে।
আচ্ছা,
এবার ওনার দুটা ভাটা তো প্লাস
দুটা ভাটা হলো। আচ্ছা আচ্ছা, তো কতটি আছে এটি গো?
পঞ্চাশ হাজার আছে।
পঞ্চাশ
পঞ্চাশ হাজার টাকা। তো ঠিকই আছে নাকি?
একটু আবদার দেন অনেক অনেক দেন,
ঠিক আবদার। তো উনি আছেন? আছে কি উনি সেটা বলছি। কই একটু দেখা করব, কই উনি? আসেন ভাই একটু দেখা করি। সুবহানাল্লাহ। দেখি আল্লাহ আপনাকে অনেক ধন সম্পদ দিয়েছেন, আল্লাহ আপনাকে উসমানের মতন কবুল করুক।
দানও করছেন অনেক।
হ্যাঁ, দান মাশাআল্লাহ। হ্যাঁ, দান করবে না কেন? যারা দেখেন দান যে সবাই করে তা নয়। তো কই উনি একটু দেখা করি। মাশাআল্লাহ, এই পঞ্চাশ হাজার টাকা দিয়েছেন, খুব খুশি হলাম। আল্লাহ আপনাকে মালামাল দিয়েছেন, আল্লাহ আপনার আরো অর্থ বৃদ্ধি করুক। ফি হালিকা ওয়া মালিকা। কথাটা হচ্ছে যে আপনি পঞ্চাশ হাজার দিলেন, তো একটা পূর্ণ হয়ে যাক না, এক লাখ টাকা রুম দিয়েছে,
একটা রুম দিয়েছে, রুম দিয়েছে। জি হ্যাঁ,
আমি আছি, লেগে আছি, আল্লাহ যতদিন রেখেছে।
একটা দিয়েছেন। তো আমি চাইছিলাম এক লাখ টাকা আজকের দিনে, এত সুন্দর একটা দিনে অন্তত আবদার ছিল যে এক লাখ টাকা হোক, কিছুই না। আল্লাহ আপনাকে দিয়েছেন, হবে একটু এলান করে দেবো এক লাখ টাকা, এটাই করবো, হবে না?
না, এটাই করুন।
আমি খুব আমার আশা ছিল গো, জীবনে একটা টার্গেট হতো যে এক লাখ টাকা পেয়েছি, জীবনে একটা পেয়েছি পঞ্চাশ হাজার হাতে, কিন্তু এক লাখ কলম পাইনি। এটা ইতিহাস করে যাবো ইনশাল্লাহ বিচারের মাঠে, যে ইনশাল্লাহ অমুক ব্যক্তি ছিল তোমার আল্লাহওয়ালা, দিনদার, দাতাওয়ালা, চেয়েছিলাম পঞ্চাশ হাজার দিয়েছে, আর পঞ্চাশ হাজার দাবি ছিল, সঙ্গে সঙ্গে আল্লাহ অ্যাকসেপ্ট করেছে, আল্লাহ ওই বান্দা। তো আমি চাইছিলাম হবে কি হবে না?
পঞ্চাশের পাঁচটা কলম ধরেন, একের মাঝে
ইনশাল্লাহ থাকবে, এটাই থাকবে। ও আচ্ছা আচ্ছা, ও আমি চেয়েছিলাম এক লাখ টাকা, আমার দাবি ছিল আর পঞ্চাশ হাজার টাকা, কোন রকম আর কিছু যদি করতেন, আর চলে গেল যে।
উনি আছেন, উনি
আবদারটা? হ্যাঁ ও ধরছি ইনশাল্লাহ, ধরবো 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 ধরবো। তো পঞ্চাশ হাজার টাকা, তাহলে এটার একটা জোড়া হোক না, এটা একটা জোড়া হবে না? আটটা ভাটাওয়ালা বলেছেন, আটজন নাকি?
না, ভাটা আছে অনেকটি,
অনেকটি আছে। তো আমি এরকম লোক চাইছি আরো দুই একটা পঞ্চাশ হাজার দেনেওয়ালা নেই জোড়া, উনার জোড়া হবে না একটা, এরকম নাই, স্টেজে বলেন নিচে বলেন, হবে কি হবে না? একটা জোড়া চাইছি আমি। হ্যাঁ ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। একটা ভাড়ার একলাই মালিক।
তাই নাকি? সুবহানাল্লাহ, এটা মোটা পাটি।
এটা মোটা বাটি, এটা মোটা বাটি, এটা মোটা বাটি,
তুই যা দিবি তার থেকে ডাবল দিব, তুই যা দিবি ওর থেকে ডাবল দিব।
দুটাই দুটাই দুটাই।
আচ্ছা যাই হোক, দেখা যাক। অনেক তো দুনিয়াতে অনেক লড়াই হয়, তো দানের লড়াই আজকে হোক, আজকে ইতিহাস একটা শুরু হয়ে যাক। তো বেনামি দিনের এক হাজার টাকা, তো পঞ্চাশ হাজার টাকা হয়েছে আমি জোড়া, তো এক লাখ টাকা পাইনি একটা, আমি খুশি হয়ে যাব আজকে দিনে। আমি তার জন্য প্রতিদিন প্রত্যেক জালসাতে তার জন্য আমি দোয়া করব, প্রতিদিন আমি প্রোগ্রাম করছি। যদি একটা মোটা এক লাখ টাকা পেতাম আমি তার জন্য বলবো এরকম করবো। তো এক লাখ টাকা তো পেলাম না, তো কেমন হবে?
একটা ভাড়ার একটা মালিক আর একটাই ছেলে,
উনি বলছেন কি জানেন, উনি যদি এক লাখ টাকা করে
হ্যাঁ কি বলছেন?
একটাই ছেলে।
উনি দু লাখ টাকা করে কথা বলা বলে।
ও সুবহানাল্লাহ, আমি এটা বুঝতে পারিনি, মানে উনি যা দিবেন তা ডবল ডাবল।
আমি একশো বড় সিমেন্ট দিয়ে দিলাম,
একশো বড়া সিমেন্ট,
এই একশো বড় কিসের সিমেন্ট?
একশো বড়া কেমন হয়ে গেল?
একটা রুম দিতে
একশো ব্যাগ।
আচ্ছা সিমেন্টটা যা হোক হোক, টাকাটা আগে সমাধান হোক নাকি?
হবে,
টাকাটাই সমাধান হোক, সিমেন্টটা থাক, পেন্ডিংই থাক।
আমি একশো বড় দেবো, ওনা দুশো বড় দেবে, আমার ডবল বলেছে।
ডবল বলেছে, হ্যাঁ অবশ্যই ডবল বলেছে, উনি আর দিবেন ইনশাআল্লাহ ডবল। আচ্ছা সিমেন্টটা থাক বাবজি, বাবজি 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 সিমেন্ট সিমেন্টটা থাক, সিমেন্ট, হ্যাঁ বলেন, হ্যাঁ
সিমেন্ট হবে না হাজি। উনি হচ্ছেন, শুনেন আপনাকে বলি, হায়দার আলী সাহেব উনাকে বলি, ওনার মিনিমাম এখন পঞ্চাশ খানা রুম হলো, যার আজকের আজকের
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ, হায়াকাল্লাহ বারাকাল্লাহ।
আমি যেটা বলছি
বাজারে পাঁচ কোটি টাকার সম্পত্তি।
আচ্ছা তো যাক, আল্লাহ আরো বারাকাত দান করুন। তো কথাটা হচ্ছে বাবজি বাবজি আচ্ছা শুনুন শুনুন, যেহেতু আপনাকে হ্যাঁ বলেন,
শুনেন, এই যে এই যে এই যে এই যে শোনেন, আপনি চেহারা দেখেন, আপনি চেহারা দেখেন, কার কিরকম চেহারা।
হ্যাঁ হ্যাঁ জি অবশ্যই, জি জি না সবাইকে ধরবো, একটা একটা করে তো ছাড়তে হবে নাকি, সবকে তো একসাথে পাওয়া যায় না।
না না এক না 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 না, আমি যেটা বলছি আমার ভাতিজা বললো আমি যা দেবো ডাবল দেবে।
ডাবল দিবে তো, যাই হোক। এবার এটা তো একটা কত, এটা একটা কত সুন্দর সুযোগ, পঞ্চাশ হাজার তো দিবেন, এটা কিছু নয় নাকি?
আচ্ছা আমি পঞ্চাশ হাজার দিলাম।
আপনি এক লাখ টাকা আপনি আশা রাখেন ইনশাআল্লাহ হবে, দেখেন আপনি পারবেন।
আছে রে খাপা, খালি তুই না কেন ধরছিস?
বাবজি বাবজি এদিকে বাবজি বাজি আছে অবশ্যই আপনি,
আর মতো লোক আছে কত লোককে ধরে দে না রে, মাদ্রাসা এমনি চলবে নাকি?
এ বাজি ঠিক ঠিক, আমি বলছি বাজি আপনি এক লাখ, বাবজি হ্যাঁ বলেন, হ্যাঁ দিবে হবে।
মাদ্রাসা এমনি চলবে, লোককে ধরে ধরে এনে দে। জি না বাজি, না না।